হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আর দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে পেঁয়াজের চাষ করা হয়েছে এবং দেখেন কত সুন্দর এই পেঁয়াজগুলো রোপণ করেছে এবং এখানকার যে কৃষক রয়েছে তারা কিন্তু এখানে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। এবং এই পেঁয়াজগুলো কিন্তু দেখেন এখনো ছোট ছোট চারা এবং এই পাশে দেখেন এগুলো হচ্ছে বিদেশি পেঁয়াজ এবং দেখেন কত বড় বড় পেঁয়াজ হয়েছে, দেখেন পেঁয়াজগুলো দেখা যাচ্ছে। এবং এটা হচ্ছে যশোর জেলা এবং যশোর জেলা পেঁয়াজ চাষ করে কিন্তু এখানকার চাষিরা অনেক লাভবান হচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আশেপাশে তারা চাষ করছে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা পেঁয়াজের চারা। তো এটা আসলে এখান থেকে নিয়ে তারা বিভিন্ন জমিতে তারা রোপণ করে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এবং আশেপাশে দেখেন অনেকগুলো কিন্তু কৃষি ক্ষেতের মধ্যেও তারা পেঁয়াজ চাষ করছে এবং গ্রামের দৃশ্যগুলো আসলে খুবই অসাধারণ দেখেন। এবং প্রত্যেকটা পেঁয়াজে দেখেন কত সুন্দর এবং পেঁয়াজ ধরে আছে দেখেন, এবং এক একটা গাছে দেখেন পেঁয়াজগুলো কত বড় হয়েছে এবং খুবই সুন্দর। এবং এখানকার যারা কৃষক রয়েছে তারা দেখেন কাজ করতেছে এই পেঁয়াজের এই যে বীজগুলো তারা কিন্তু তুলে তুলে বিক্রি করতেছে, দেখতেই পাচ্ছেন। তো খুবই ভালো লাগে আমার কাছে দেখেন এগুলো কিন্তু তারা বাজারে নিয়ে যাওয়ার জন্য এখান থেকে তুলতেছে এবং অন্য কৃষক এগুলো ক্রয় করে তারা নিজেদের জমিতে রোপণ করবে এবং খুবই সুন্দর দেখেন। আশেপাশে অনেক পেঁয়াজের ক্ষেত রয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু এখানে পেঁয়াজের বীজ তোলা রয়েছে এবং খুবই সুন্দর একটা পরিবেশ দেখেন। এবং এখানে দেখেন এই পেঁয়াজের বীজগুলো কত সুন্দর ছোট ছোট, এগুলো তুলে কিন্তু তারা রোপণ করবে এবং এখান থেকেই কিন্তু এই যে এরকম পেঁয়াজ গাছে ধরবে। দেখেন পেঁয়াজ কত সুন্দর মাটির নিচে রয়েছে দেখেন। এবং এই পেঁয়াজ থেকে কিন্তু বীজ হয় অনেক, দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত।